ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱥᱟᱶᱦᱮᱫ ᱵᱷᱤᱱᱰᱟᱹ ᱤᱭᱩᱴᱩᱵᱽ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱥᱟᱱᱟᱢ ᱯᱟᱹᱴᱷᱩᱣᱟᱹ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱨᱟᱢ ᱥᱟᱶᱛᱮ ᱥᱟᱹᱜᱩᱱ ᱥᱮᱛᱟᱜ᱾ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱴᱚᱯᱤᱠ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱸᱰᱮ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱮᱫᱟ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱪᱚᱵᱵᱤᱥ ᱢᱮᱛᱷᱟᱢᱮᱴᱤᱠ ᱠᱚᱥᱪᱮᱱ ᱯᱮᱯᱟᱨ᱾ ᱴᱟᱭᱤᱢ ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ, ᱱᱚᱸᱰᱮ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱚᱱᱟ ᱫᱚ ᱵᱟᱨᱠᱳᱰ ᱠᱟᱱᱟ᱾ ᱦᱩᱸ ᱛᱚ ᱱᱚᱵᱵᱳᱭ ᱱᱚᱢᱵᱚᱨ ᱨᱮᱱᱟᱜ ᱯᱚᱨᱤᱠᱠᱷᱟ ᱨᱮᱜᱩᱞᱟᱨ ᱠᱮᱱᱰᱤᱰᱮᱴ ᱟᱨ ᱯᱷᱚᱨ ᱮᱠᱥᱚ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱮᱠᱥᱴᱟᱨᱱᱟᱞ ᱠᱮᱱᱰᱤᱰᱮᱴ᱾ ᱛᱟᱨᱯᱚᱨ ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱟᱫᱚ ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱧᱮᱞᱟ ᱠᱚᱥᱪᱮᱱ ᱠᱚ ᱚᱠᱟ ᱞᱮᱠᱟᱱᱟᱜ ᱠᱚᱥᱪᱮᱱ ᱠᱚ ᱦᱮᱡ ᱞᱮᱱᱟ ᱱᱤᱭᱟᱹ ᱫᱷᱟᱣ, ᱟᱨ ᱚᱱᱟ ᱜᱮᱵᱚᱱ ᱧᱮᱞᱟ᱾ ᱪᱚᱞᱚ ᱛᱚᱵᱮ ᱠᱚᱥᱪᱮᱱ ᱨᱮᱜᱮ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ᱾ ᱠᱚᱥᱪᱮᱱ ᱱᱚᱰᱮ ᱡᱟᱦᱟᱸ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ ᱡᱮ নিম্নলিখিত প্রশ্নগুলো প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তরটা নির্বাচন করো। হুম ছয় মিনিট ছটি ᱠᱚᱨᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱪᱷᱚ ᱱᱟᱢᱵᱟᱨ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ ᱮᱢᱥᱤᱠᱤᱭᱩ ᱴᱟᱭᱤᱯ ᱠᱚᱥᱪᱮᱱ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ᱾ ᱛᱚ ᱱᱚᱰᱮ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের হার বার্ষিক এক দশ পার্সেন্ট হলে দ্বিতীয় বছরে কোনো মূলধনের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত কত? ᱛᱚ ᱚᱱᱠᱟ ᱞᱮᱠᱟᱜᱮ ᱫᱩ ᱱᱟᱢᱵᱟᱨ ᱫᱩ ᱱᱟᱢᱵᱟᱨ ᱠᱚᱥᱪᱮᱱ ᱨᱮ ᱱᱚᱝᱠᱟ ᱦᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ, ᱡᱩᱫᱤ ᱱᱚᱣᱟ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ দ্বিঘাত সমীকরণের একটি বীজ অপর বীজের অন্যান্য অন্যান্য হয় তাহলে ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱯᱚᱨᱮ ᱚᱯᱥᱮᱱ ᱦᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱛᱤᱱ ᱱᱟᱢᱵᱟᱨ ᱠᱚᱥᱪᱮᱱ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ পাঁচ সেমি ও সাত সেমি ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্থভাবে স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব ᱛᱤᱱᱟᱹᱜ ᱥᱮᱢᱤᱢᱤᱴᱟᱨ ᱦᱩᱭᱩᱜᱼᱟ? ᱦᱮᱸ ᱥᱮ᱾ ᱛᱟᱨᱯᱚᱨ ᱠᱚᱥᱪᱮᱱ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ tan theta plus cos theta সর্বনিম্ন মান ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ? ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ ᱡᱮ সমান ভূমি বিশিষ্ট একটি নিরোট অর্ধগোলক ও একটি নিরোট চোঙের উচ্চতা সমান হলে তাদের গুণফল ᱛᱤᱱᱟᱹᱜ? ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱛᱩᱨᱩᱭ ᱱᱟᱢᱵᱟᱨ ᱠᱩᱠᱞᱤ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার গড় এ এবং মধ্যমা এম হলে সম্পর্কটি ᱚᱠᱟ ᱞᱮᱠᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ? ᱛᱟᱨᱯᱚᱨ ᱫᱩ ᱱᱟᱢᱵᱟᱨ ᱠᱩᱠᱞᱤ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ ᱡᱮ শূন্যস্থান পূরণ করো, ᱡᱮ ᱠᱳᱱᱳ ᱯᱟᱸᱪᱴᱤ, ᱱᱚᱰᱮ ᱯᱟᱸᱪᱴᱤ ᱠᱩᱠᱞᱤ ᱨᱮᱱᱟᱜ ᱛᱮᱞᱟ ᱮᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱰᱮ ᱯᱳᱭᱞᱳ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ ᱯᱤ ᱮᱨ মান কত হলে P minus three X square plus five X plus ten সমান জিরো সমীকরণ দ্বিঘাত হবে না, পি সমান ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ? ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱫᱩᱭ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ আসল বা মূলধন এবং কোনো নির্দিষ্ট সময়ের চক্রবৃদ্ধি সুদের সমষ্টিকে ড্যাশ বলে। ᱛᱟᱨᱯᱚᱨ ᱫᱩ ᱱᱚᱢᱵᱚᱨ ᱛᱤᱱ ᱱᱚᱢᱵᱚᱨ ᱦᱮᱱᱟᱜ ᱠᱟᱱᱟ দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলি। ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ ᱥᱟᱭᱤᱱ ᱛᱷᱤᱴᱟ ᱴᱮᱱ ᱛᱷᱤᱴᱟ ᱛᱚ মান ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ? ᱛᱚ ᱛᱩᱨᱩᱭ ᱢᱚᱬᱮ ᱱᱟᱢᱵᱟᱨ ᱨᱮ ᱦᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন ভি, ভূমির ব্যাসার্ধ আর এর উচ্চতা এইচ হলে এইচ সমান ᱛᱤᱱᱟᱹᱜ? ᱛᱩᱨᱩᱭ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱠᱟᱱᱟ ঊর্ধ্বক্রমে সাজানো তথ্য মধ্যমা চব্বিশ হলে এক্স এর মান ᱛᱤᱱᱟᱹᱜ?
হুম তিন নম্বরে ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ সত্য মিথ্যা লেখো যে কোনো পাঁচটি। পাঁচটি ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ, ᱯᱟᱸᱪᱴᱤ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱨᱮ ᱯᱟᱸᱪᱴᱤ ᱠᱚᱨᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱛᱟᱨ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱪᱷᱚᱴᱤ ᱮᱢ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱛᱚ এক নম্বর ᱨᱮᱱᱟᱜ অংশীদার কারবারে তিনজন সদস্য মূলধন অনুপাত A is to B is to C is to এবং নিয়োজিত সময়ের অনুপাত এক্স ওয়াই জেড হলে তাদের লাভের অনুপাত কত হবে? লাভের অনুপাত হবে নিয়া। তো সত্য সে মিথ্যা ᱠᱟᱱᱟ᱾ ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱱᱟᱦᱟᱜ ᱠᱟᱱᱟ দুই রে যদি এ ᱱᱚᱣᱟᱴᱟᱜ তিন ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱱᱟ কোনো বৃত্তের দুটি যে কেন্দ্র থেকে সমবর্তী সমদূরবর্তী হলে তাদের অবশ্যই সমান্তরাল হবে। চার ᱨᱮᱱᱟᱜ একটি ঘড়ির ঘন্টার কাঁটা দু ঘন্টায় পার বাই সিক্স রেডিয়ান কোণের অন্তর্ভুক্ত। পাঁচ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ একটি ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলক ও নিরেট অর্ধগোলকের সমগ্র তলের অনুপাত টু is to one. তো ছয় রে ᱢᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ একটি শ্রেণীতে এন সংখ্যক সংখ্যার গড় এক্স, যদি প্রথম এন মাইনাস ওয়ান সংখ্যা বিশিষ্ট সমষ্টি কে হয় তাহলে এন তম সংখ্যাটি হবে নির্ণয়। তো চার ᱨᱮᱱᱟᱜ নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দশটি। তো এক ᱨᱮᱱᱟᱜ পাঁচশো টাকার বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত বছর সুদ একশো পাঁচ টাকা হয় নির্ণয় করো। দু নম্বর ᱨᱮᱱᱟᱜ ᱠᱩᱠᱞᱤ ᱱᱚᱣᱟ ᱠᱚᱫᱚ দশটি দশটি করে কুড়ি নম্বর। তো দু নম্বর। তারপর দুই ᱨᱮᱱᱟᱜ একটা অংশীদারিত্ব কারবারে ইলা রহিমা ও বিলার মূলধনের অনুপাত তিন is to আট is to পাঁচ। ইলার লাভের বিলার লাভের চেয়ে ছশো টাকা কম হলে ব্যবসায় মোট কত টাকা লাভ হয়েছিল? তো তিন নম্বর ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ এক্স স্কোয়ার মাইনাস বাইশ এক্স প্লাস একশো সমান সমীকরণ বীজদ্বয় ᱱᱚᱣᱟ এ বি হলে one by A plus one by B এর মান নির্ণয়। তো চার ᱨᱮᱱᱟᱜ যদি ᱱᱚᱣᱟ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ ᱟᱨ ᱱᱚᱣᱟ সমান is to four is to five হয় তবে X plus Y is to X minus Y এর মান। ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ ᱯᱟᱸᱪ ᱨᱮ ও কেন্দ্র বৃত্তের ও বি ও সি ব্যাস ও এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ আর এ ডি সি একশো দশ হলে এ বি সি এর মান কত? তারপরে ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ যে ᱱᱚᱰᱮ ᱢᱤᱫᱴᱟᱝ trapezium A B C D trapezium B C A B A D এবং এ ডি সমান চার সেমি, এ সি ও বি ডি কোণদের সমানভাবে ও বিন্দু ছেদ করে। এ ও বাই ও সি সমান ডি ও বাই ও বি সমান ওয়ান হলে তাহলে বিসির দৈর্ঘ্য কত?
ᱛᱟᱨᱯᱚᱨᱮ ছ নম্বর ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ এ বি সি এবং এ বি সি সমান নব্বই ডিগ্রি, এ বি ছয় সেমি, বি সি আট সেমি হলে এ বি সি এর পরিব্যাসার্ধ কত? ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ আট নাম্বার রে আর কস থিটা সমান টু রুট থ্রি আর সাইন থিটা সমান টু এবং জিরো ডিগ্রি এবং থিটা, তার আর এর থিটার মান নির্ণয় করো। হুম ᱱᱚᱣᱟ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ ᱱᱚᱰᱮ ᱦᱚᱸ একটি গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তো নাইন রে ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ নয় নাম্বার রে একটি ঘনকের প্রতিটি তলের কর্ণের দৈর্ঘ্য ছয় রুট টু সেমি হলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? তারপরে বারো রে ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ একটি পরিসংখ্যান বিভাজনের গড়, ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱛᱤᱱᱟᱹᱜ মান নির্ণয় করো। ᱛᱚ ᱤᱱᱟᱹ ᱯᱚᱨᱮ ᱦᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ পাঁচ নাম্বার ᱨᱮᱱᱟᱜ ᱠᱩᱠᱞᱤ᱾ পাঁচ নাম্বার ᱨᱮᱱᱟᱜ ᱪᱮᱫ ᱞᱮᱫᱟ যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ নাম্বার প্রশ্ন ᱠᱩᱠᱞᱤ ᱨᱮᱱᱟᱜ মান পাঁচ। তো ᱱᱚᱰᱮ ᱞᱮᱫᱟᱭ গোবিন্দবাবু কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় পঞ্চাশ লাখ টাকা পেলেন। ওই টাকার কিছুটা ব্যাংকে এবং বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন। প্রতি বছর সুদ বাবদ তেত্রিশ হাজার ছশো টাকা পান। ব্যাংক ও পোস্ট অফিসে বার্ষিক সরল সুদের হার যথাক্রমে ছ পার্সেন্ট ও সাত পয়েন্ট টু পার্সেন্ট। তিনি কোথায় কত টাকা রেখেছিলেন তা নির্ণয় করো। তারপরে না আমন পঁচিশ হাজার টাকা ও তিন বছরের জন্য এমনভাবে ধার করলেন যে প্রথম ও দ্বিতীয় ও তৃতীয় বর্ষের বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যথাক্রমে চার, পাঁচ ও ছয়। তিন বছর শেষে আমন সুদের আসল কত টাকা জমা দেবেন? ᱛᱚ ᱚᱱᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ছ নম্বর ᱨᱮᱱᱟᱜ ᱡᱮ ᱠᱳᱱᱳ ᱮᱠᱴᱤ ᱯᱨᱚশ্নের উত্তর দাও। তিন নম্বর ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱱᱟ ᱢᱤᱫᱴᱟᱝ ᱵᱟᱨᱭᱟ ᱨᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱚᱨᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। এ এবং বি এর গতিবেগ এক কিলোমিটার এক মিটার পার সেকেন্ড বেশি। একশো আশি মিটার দৌড়াতে গিয়ে এ বি এর থেকে দু সেকেন্ড আগে পৌঁছায়। বি এর গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার? ᱥᱚᱢᱟᱫᱷᱟᱱ ᱢᱤᱫᱴᱟᱝ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ ᱱᱚᱣᱟ᱾ ᱛᱟᱨᱯᱚᱨ ᱥᱟᱛ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ ᱱᱚᱣᱟ ᱵᱚᱱ ᱧᱮᱞᱟ ᱡᱩᱫᱤ ᱮ ᱵᱤ ᱮᱵᱚᱝ ᱱᱚᱣᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱢᱟᱱ ᱩᱰᱩᱠ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱱᱚᱣᱟ ᱨᱮᱦᱚᱸ ᱡᱟᱦᱟᱸ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ ᱥᱚᱢᱤᱠᱚᱨᱚᱱ ᱱᱚᱣᱟ ᱢᱟᱱ ᱛᱤᱱᱟᱹᱜ ᱞᱟᱹᱭ ᱦᱚᱪᱚᱭᱮᱫᱟ। ᱛᱚ ᱟᱴ ᱨᱮᱱᱟᱜ ᱡᱮ ᱠᱳᱱᱳ ᱮᱠᱴᱤ ᱯᱨᱚশ্নের উত্তর দাও, ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ ᱛᱤᱱ ᱱᱚᱢᱵᱚᱨ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ। ᱡᱮ ᱱᱚᱣᱟ ᱢᱤᱫᱴᱟᱝ ᱥᱚᱢᱤᱠᱚᱨᱚᱱ ᱨᱮᱱᱟᱜ ᱦᱚᱞᱮ দেখা প্রতিটি অনুপাতের মান এত অথবা মাইনাস ওয়ান। ᱛᱚ ᱫᱩᱭ ᱨᱮᱦᱚᱸ ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ ᱡᱮ এ বি সি ক্রমিক সমানুপাতিক হলে প্রমাণ করো ᱱᱚᱣᱟ সরল। তারপরে যা পরে ন নম্বর যে কোনো একটা প্রশ্ন উত্তর দাও, নোয়াটা এক বৃত্তান্তস্থ সকল কোণের মান সমান প্রমাণ করো পাঁচ।
ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱚᱨᱟᱣ ᱱᱚᱣᱟ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱨᱮ, ᱱᱚᱣᱟᱴᱟᱜ ᱵᱟᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟᱴᱟᱜ। ᱛᱚ ᱛᱟᱨᱯᱚᱨ ᱫᱚᱥ ᱱᱚᱢᱵᱚᱨ ᱨᱮ ᱦᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱤᱭᱟᱹ ᱠᱷᱚᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱢᱮᱛᱟᱜ ᱠᱟᱱᱟ ᱯᱚᱨᱤᱢᱤᱛᱤ ᱛᱨᱤᱠᱳণমিতি ᱠᱷᱚᱱᱟᱜ। তো এক ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ এ বি সি ডি হলে প্রমাণ করো যে A plus B C D সমান A B A D plus B C. হুম প্রমাণ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱛᱚ ᱱᱚᱰᱮ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ ᱢᱤᱫᱴᱟᱝ ᱥᱚᱢকোণ ত্রিভুজ, ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ মান ᱱᱩᱱᱟᱹᱜ পি এস লম্ব লম্ব প্রমাণ করো যে ᱱᱚᱣᱟ ᱱᱚᱣᱟ ᱯᱨᱚᱢᱟণ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ᱱᱚᱰᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। বৃত্তের কেন্দ্র থেকে ন সেমি দূরত্বে একটি বিন্দু থেকে বৃত্তের উপর একটি স্পর্শক অঙ্কন করো। হুম ᱱᱚᱣᱟ ᱵᱟᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟᱴᱟᱜ ᱡᱟᱦᱟᱸᱴᱟᱜ ᱨᱮᱜᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱚᱨᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱛᱚ ᱵᱟᱨᱚ ᱱᱚᱢᱵᱚᱨ ᱠᱩᱠᱞᱤ ᱱᱚᱰᱮ ᱪᱮᱫ ᱞᱮᱫᱟ, দুটি প্রশ্নের উত্তর দাও, তিন নম্বর ᱠᱟᱛᱮ ᱵᱟᱨᱭᱟ ᱩত্তর ᱮᱢ ছ নম্বর। তো ᱱᱚᱰᱮ ᱯᱮᱭᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, যে কোনো সমকোণ ত্রিভুজের দুটি সূক্ষ্ম কোণের অন্তর বাহাত্তর ডিগ্রি হলে কোণ দুটির বৃত্তীয় মান নির্ণয় করো। ᱛᱟরপরে দু নম্বরে ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ ᱱᱚᱣᱟ, ᱛᱚ টেন থিটার মান নির্ণয় করো। যদি সাইন সতেরো ডিগ্রি সমান এক্স ওয়াই হয় তাহলে দেখাও যে এত ডিগ্রি হ্যাঁ এত ᱱᱚᱣᱟ। ᱛᱟরপরে ᱦᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ তেরো রে যে কোনো একটা প্রশ্ন উত্তর দাও। তো ᱱᱚᱰᱮ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ কোনো স্তম্ভের একই পার্শ্বে এবং পাদবিন্দুগামী একই অনুভূমিক সরলরেখা অবস্থিত দুটি বিন্দু থেকে স্তম্ভের শীর্ষের উন্নতি কোণ যথাক্রমে জিরো, স্তম্ভের উচ্চতা এইচ হলে বিন্দু দুটির দূরত্ব নির্ণয় করো। তো ᱱᱚᱰᱮ ᱢᱮᱱᱟᱜ একশো মিটার চওড়া রাস্তার দুপাশে ঠিক বিপরীতে এ বি বিন্দুতে দুটি সমান উচ্চতার স্তম্ভ আছে। স্তম্ভ দুটির পাদবিন্দু সংযোগ রেখার উপর সি বিন্দু থেকে এ বি বিন্দুতে স্তম্ভের দুটি শীর্ষের উন্নতি কোণ যথাক্রমে ষাট তিরিশ হলে এসি এর মান কত? তারপর চোদ্দ নম্বর দেখুন দুটি প্রশ্ন উত্তর দেওয়া, ᱱᱚᱰᱮ চার নম্বর ᱠᱟᱛᱮ ᱵᱟᱨᱭᱟ ᱨᱮᱱᱟᱜ ᱟᱴ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱛᱚ ᱱᱚᱰᱮ ᱢᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ ᱯᱮᱭᱟ ᱮᱢ, ᱛᱚ ᱛᱟᱨ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱵᱟᱨᱭᱟ ᱠᱩᱠᱞᱤ ᱨᱮᱱᱟᱜ ᱠᱚᱥᱪᱮᱱ ᱠᱚᱨᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱚ, ᱱᱚᱣᱟ ᱟᱨ ᱱᱚᱣᱟ। ᱛᱟᱨᱯᱚᱨ ᱱᱚᱰᱮ ᱢᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ ᱡᱮ ᱯᱚᱱᱨᱚ ᱱᱚᱢᱵᱚᱨ ᱡᱮ ᱠᱳᱱᱳ দুটি প্রশ্ন উত্তর দাও, ᱱᱚᱰᱮ ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ চার নম্বর ᱠᱟᱛᱮ ᱱᱚᱰᱮ ᱢᱤᱫᱴᱟᱝ নিচে তথ্য সংখ্যানুগুলো মান নির্ণয় করো, মান নির্ণয় ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ। ᱛᱚ ᱱᱚᱰᱮ ᱦᱚᱸ ᱢᱤᱫᱴᱟᱝ ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ ᱥᱮ ᱮᱠই মান নির্ণয় ᱨᱮᱱᱟᱜ ᱤᱭᱟᱹ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ ᱯᱚᱫᱽᱫᱷᱚᱛᱤ ᱜᱚᱲ। ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱮᱞᱠᱷᱟ ᱠᱚᱥᱪᱮᱱ ᱯᱮᱯᱟᱨ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱢᱤᱰᱤᱭᱟᱢ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚᱥᱪᱮᱱ ᱯᱮᱯᱟᱨ ᱵᱚᱱ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱫᱤᱭᱮ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱮᱫᱟ ᱥᱮᱵᱚᱱ ᱧᱮᱞ ᱮᱫᱟ ᱥᱮ ᱚᱱᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱜᱟᱞᱚᱪ ᱮᱫᱟ। ᱱᱚᱣᱟ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱮᱞᱠᱷᱟ ᱠᱚᱥᱪᱮᱱ ᱯᱮᱯᱟᱨ। ᱛᱚ ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱮᱫᱟ ᱡᱮ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱪᱚᱵᱵᱤᱥ ᱨᱮ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢᱤᱠ ᱤᱭᱩᱱᱤᱴ ᱨᱮ ᱚᱠᱟ ᱞᱮᱠᱟᱱᱟᱜ ᱮᱱᱥᱟᱨ ᱠᱚ ᱮᱱᱥᱟᱨ ᱮᱱᱥᱟᱨ ᱞᱟᱹᱭ ᱠᱩᱠᱞᱤ ᱠᱚ ᱦᱮᱡ ᱞᱮᱱᱟ। ᱟᱨ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱱᱚᱰᱮ ᱜᱤᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱮᱫᱟ। ᱤᱱᱟᱹ ᱛᱟᱭᱚᱢ ᱫᱟᱨᱟᱢ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱨᱮ ᱟᱨ ᱮᱴᱟᱜ ᱠᱩᱠᱞᱤ ᱠᱚᱥᱪᱮᱱ ᱯᱮᱯᱟᱨ ᱵᱚᱱ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣᱟ ᱥᱮᱵᱚᱱ ᱧᱮᱞᱟ।